Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় হাড়ের ক্ষয়রোগ থেকে বাঁচবেন যেভাবে। চলুন এ বিষয়ে ধারণা নেই। হাড়ের ভেতরের ঘনত্ব বাড়া কমা একটি চলমান প্রক্রিয়া। ষোলো থেকে আঠারো বছর বয়সের দিকে হাড়ের দৈর্ঘ্য বৃদ্ধি হওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু বিশ বছর বয়স পর্যন্ত হাড়ের ভেতরের ঘনত্ব ধীরে ধীরে বাড়তে থাকে। পঁয়ত্রিশ বছর পর্যন্ত হাড়ের গঠন ও ক্ষয় একসঙ্গে একই গতিতে চলতে থাকে। চল্লিশ বছর বয়সের পর থেকে প্রাকৃতিক নিয়মে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় ক্ষয়ের মাত্রা একটু একটু করে বাড়তে থাকে। হাড়ের এই ক্ষয় বাড়তে বাড়তে হাড় যখন নরম ও ভঙ্গুর হয়ে যায়, সেই অবস্থাকে অস্টিওপোরোসিস বলা হয়। হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিসের ঝুঁকি কাদের বেশি? এক, মেনোপজ বা ঋতুস্রাব বন্ধ পরবর্তী মহিলারা। দুই, এশীয় বা ককেশীয়নরা। তিন, যাদের পরিবারের কারো অস্টিওপোরোসিস আছে। চার, যারা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করেন না। পাঁচ, যারা ব্যায়াম করেন না। ছয়, যাদের ওজন কম। সাত, ধূমপায়ী ও অ্যালকোহল পানকারীরা। হাড়ক্ষয় রোগ কিভাবে প্রতিরোধ করবেন? সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করা, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার গ্রহণ, নিয়মিত শরীরচর্চা ও ব্যায়াম করুন, ধূমপান ও মদপান ত্যাগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।